বারবার তৃণমূল কংগ্রেস 11 সালে ক্ষমতায় আসার পর চেষ্টা করেছিল যে এখানে একটা পরিচালন কমিটি তৈরি হোক। তো সৌভাগ্যের বিষয় যে সেই নির্বাচন এই 2026-এর এই 18ই জানুয়ারি সংগঠিত হয়েছিল। সে জায়গায় আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে আমাদের 12 জন প্রতিনিধি ছিল, বিজেপির তরফ থেকে 12 জন প্রতিনিধি ছিল এবং সিপিআইএম দলের তরফ থেকেও 12 জন প্রতিনিধি ছিল। এই ত্রিমুখী লড়াইয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 12টি আসনে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে জয়যুক্ত হয়েছি। এ জয় আমরা এই নন্দীগ্রামবাসীকে উৎসর্গ করছি। আমদাবাদ ওয়ানের পক্ষ থেকে এটা যে গোকুলনগর নয় সেটা আমরা আবার প্রমাণ করে দিলাম। আমরা আগে প্রমাণ করেছিলাম ভেকুটিয়া ভেটুরিয়া নয়, আবার প্রমাণ করলাম যে গোকুলনগর এটা আমদাবাদ ওয়ান নয়। সে জায়গায় আমরা এ জয় আমাদের এই এলাকার সকল ভোটারদের উৎসর্গ করছি। এ জয় উৎসর্গ করছি আমাদের নেত্রী মাননীয় জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে।
এই যে লড়াই হলো বাম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, এতেই কি তৃণমূল কংগ্রেসের জয়ী হলো না সংগঠন আপনাদের এখানে শক্তিশালী?
না, আমাদের আপনারা জানেন এই গ্রাম পঞ্চায়েত আমাদের মানুষ আশীর্বাদ করেছিল। আমরা 9 জন প্রতিনিধি পঞ্চায়েত স্তরে আমাদের ছিল, মানুষের আশীর্বাদ নিয়ে আমরা এই পঞ্চায়েত পরিচালনা করেছিলাম এবং সেই জায়গায় আবার প্রমাণিত করলাম যে আমদাবাদ ওয়ান তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এ জায়গায় কারোর স্থান নেই।
যেমন বলছেন এই আহমেদাবাদ ওয়ান তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, 2023-এ তৃণমূল কংগ্রেস জয়ী, 2024-এ এখান থেকে কিন্তু বিজেপি লিড নেয়, আবার আপনারা জয়ী হলেন, 26-এ কি হতে পারে?
26-এ আমরা মমতা ব্যানার্জি যাকে এই বিধানসভা ক্ষেত্র থেকে প্রার্থী করবেন, আমরা তাকে বিপুল ভোট লিড এই আমদাবাদ ওয়ান গ্রাম পঞ্চায়েত থেকে দেব।
করছে যে সিপিআইএম তৃণমূলকে জেতাতে সহযোগিতা করেছে, কি বলবেন?
সর্বৈব মিথ্যা। আপনারা দেখলেন তো 12 জন প্রতিনিধি ছিল, তারাও ভোট পেয়েছে।
হারার পরে অনেক
সর্বৈব মিথ্যা কথা তারা বলছে। আমরা মানুষ আমাদের আশীর্বাদ করেছে, আমরা ব্যাপক ভোটের ব্যবধানে এ পঞ্চায়েতে আপনারা দেখেছেন, সমবায় সমিতিতে আপনারা দেখেছেন যে 5টা 7টা ভোট হয়, আপনারা লিডের ব্যবধান দেখলে অবাক হয়ে যাবেন কত ভোটে আমরা জিতেছি। মানুষ আমাদের আশীর্বাদ করেছে এই সমবায় সমিতিতে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অরুণাভ ভূঁইয়া। এবং আমি আরেকটা কথাও বলি যে আমাদের সকল নেতৃত্ব আমরা হাতে হাত মিলিয়ে শপথ করেছিলাম যে এই সমবায় সমিতি আমরা আমাদের নেত্রীকে উৎসব দেব। আমরা এই অঙ্গীকার যে করেছিলাম সেই অঙ্গীকার আমরা রাখতে পেরে আমরা সকল নেতৃত্ব, আমাদের যুবর সভাপতি, আমাদের অঞ্চল সভাপতি, আমাদের এই অঞ্চলের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের সকল প্রতিনিধি, সর্বোপরি আমাদের সম্পদ নেত্রীর ভাষাতে আমাদের এই কর্মীদের বিপুল পরিমাণে সহযোগিতায় আমরা উৎখাত করলাম বিজেপিকে এই অঞ্চল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।